আচ্ছা ভাইজান, আপনি হিজামা চিকিৎসাটা কেন নিচ্ছেন?
হিজামা চিকিৎসা নিচ্ছি আমি, ধন্যবাদ আপনাকে। হিজামা চিকিৎসা নিচ্ছি আমি প্রায় পাঁচ বছর আগে থেকে। এর কারণ হচ্ছে আমার বিভিন্ন অঙ্গে, মানে বিভিন্ন মাসেলে পেইন ছিল, পায়ে থেকে কোমরে পেইন ছিল। এই পেইনগুলো এটা নেওয়ার পর থেকে রিমুভ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি সবসময় ভালো বোধ করছি।
আচ্ছা, চিকিৎসা নেওয়ার আগে কেমন ছিলেন আর চিকিৎসা নেওয়ার পরে কেমন আছেন?
চিকিৎসা নেওয়ার আগে একটা মানে কিরকম একটা মানে ভীতি কাজ করতো যে কি একটা সমস্যা হয়েছে, মানে একটা আতঙ্কের মধ্যে থাকতাম যে আসলে সমস্যাটা কোথায়, কি হলো। হিজামা নেওয়ার পর থেকে আমি একটা ফুরফুরে মেজাজে থাকি আলহামদুলিল্লাহ। যেহেতু ব্যথা রিলিফ, ব্যথা রিলিফ হলেই তো আপনি মানসিক শান্তিতে থাকবেন।
আচ্ছা, আপনি কি মনে করেন যে ঔষধের চাইতে হিজামা চিকিৎসাটা ভালো নাকি মন্দ? আপনি আপনার বিবেচনায় বলেন তো।
আমার কাছে একশো পার্সেন্ট ওষুধের বিকল্প হিসেবে এটা খুবই ভালো একটা চিকিৎসা পদ্ধতি এবং আমি এটার এটার রীতিমতন আমি এখন এটার ফ্যান।
ওকে, ধন্যবাদ।